ফুটন্ত জলে মাছ দিয়ে মাছের যে এত অপূর্ব একটা সুন্দর রেসিপি তৈরি করা যায় সেটা আমি আগে জানতাম না বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমার শাশুড়ি মায়ের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। অপূর্ব স্বাদে আর গন্ধে এই রেসিপি। ফুটন্ত জলে মাছ দিয়ে কিভাবে এই রেসিপি আপনারা তৈরি করবেন স্টেপ বাই স্টেপ একটু দেখে নিন আজকের এই ভিডিওতে। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। মাছের তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, একদিন হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করুন। আশা করছি আপনাদের এই রেসিপি মন জয় করবে। আমি এখানে দেখুন ছ পিস রুই মাছ নিয়ে নিয়েছি। আমি জ্যান্ত পোনা মাছ নিয়েছি। আপনারা চাইলে কাটা পোনা বা চালানি মাছ যেটা পাওয়া যায় সেটা দিয়েও এই রেসিপিটা করতে পারেন, বা রুই মাছের বদলে কাতলা মাছ বা বাটা মাছ, যে কোনো মাছে আপনারা এই রেসিপি তৈরি করে নিতে পারবেন। গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেরকম আমি মাছ নিয়েছি ঠিক সেই অনুযায়ী জলটা ব্যবহার করেছি। জলের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। মাছে আমরা যেরকমভাবে লবণ হলুদ মাখাই ঠিক সেই পরিমাণই এখানে লবণ হলুদ দিতে হবে। এবার জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তিন চার মিনিটের মধ্যে দেখুন জলটা খুব সুন্দর ফুটতে শুরু করেছে। এই ফুটন্ত জলে এবার মাছগুলো দিয়ে দিতে হবে। মাছ আগে থেকে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। আমি এখানে ছ পিস রুই মাছ ব্যবহার করছি বন্ধুরা। এবার একটু ঢাকা দিয়ে এটাকে আমি ফুটিয়ে নেব প্রায় পাঁচ মিনিট। হাই ফ্লেমেই মাছটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। আমি ফিরে আসছি পাঁচ মিনিট পরে। মাছের একটা দিক আমি একটু উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পরে আবারও একটু ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট এইভাবে যতক্ষণ না জলটা শুকিয়ে আসছে ততক্ষণ মাছটা সেদ্ধ করে নিতে হবে। একদম যখন শুকনো হয়ে যাবে জলটা তখন আমি মাছটাকে তুলে নেব। আবারও ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। দেখুন এখনও মাছের মধ্যে কিছুটা জল রয়েছে। এবার জলটা শুকনো অবধি আমি ঢাকনাটা খুলে রেখেছি। মাছের জলটা খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে দেখুন। এবার গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে মাছটাকে প্রথমে আমি ঠান্ডা করে নেব। খুব ভালোভাবে ঠান্ডা করতে হবে বন্ধুরা। মাছটাকে গরম অবস্থায় কোনো মতেই মাছটা নাড়া যাবে না। এদিকে একটা মাছের জন্য মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দু চা চামচ মতো টক দই। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও আমি বেটে দিয়েছি। দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো পেস্ট। আর এখানে দিয়ে দিচ্ছি চা চামচের দু চামচ মতো কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। কাঁচা লঙ্কা আর সর্ষের সাথে খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে আমি সর্ষেটা বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, হাফ চামচের থেকে কম দিলাম একটু কালো জিরে।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে দিচ্ছি চা চামচের দুই চামচ মতো সর্ষের তেল। এই রেসিপিতে তেলের পরিমাণ খুবই কম লাগে বন্ধুরা, আর অন্য কোনো গুঁড়ো মশলা লাগবে না। এবার ভালো করে মশলাটাকে মেখে নিতে হবে। যেহেতু টক দই দিয়েছি তাই সামান্য পরিমাণ এই সময় আমি একটু চিনিও দিয়ে দিলাম। আর লাগবে লেবুর রস। এখানে লেবুর একটা সাইড একটু কেটে আমি দিয়ে দিয়েছি। মোটামুটি চা চামচের এক চামচ মতো আমি লেবুর রস ব্যবহার করেছি। মশলাটাকে ভালো করে ম্যারিনেট করে আমি এক ঘন্টার জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে মাছটাও ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। আমি গ্যাস ওভেন জ্বালিয়ে আবার ফ্রাইং প্যানটা বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে মাছগুলোকে এবার তুলে নিয়ে ভেজে নিচ্ছি। খুব হালকা করে মাছগুলো ভাজতে হবে, আর তেলের পরিমাণও খুব একটা বেশি লাগে না এই রেসিপিতে। এক্ষেত্রে বলে রাখি, মাছটা সেদ্ধ করার পর কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে তবেই ভেজে নিতে হবে। সেই জন্য এই প্রসেসটা আপনারা যদি আগের দিন করে রাখতে পারেন, মাছটা সেদ্ধ করে রেখে ফ্রিজে যদি রেখে দিতে পারেন এবং পরের দিন যদি মাছটা রান্না করেন, সেক্ষেত্রে কিন্তু মাছের টেস্ট আরও বেশি ভালো হবে। আমার শাশুড়ি মা সেটাই করতেন, তবে আজ আমি আপনাদের ইনস্ট্যান্ট করে দেখাচ্ছি বলে মাছটাকে বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপরে ভেজে নিলাম। মাছটা খুব হালকা করে ভেজে নিয়ে এবার ওপর থেকে ম্যারিনেট করে রাখা মশলাটা দিয়ে একটু বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এরপরে আর মশলা ভাজার কোনো রকম প্রয়োজন নেই বন্ধুরা। জাস্ট একটু মশলার সাথে মাছটাকে একটু নেড়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রাখতে হবে। আর ঢাকা দেওয়ার আগে এখানে আমি দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে দিতে পারেন, তবে না দিলেও কোনো অসুবিধা নেই। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। একবার দুবার একটু উল্টে পাল্টে দিলাম আমি। আর আমি এরকমই মাছের মধ্যে গ্রেভিটা রাখতে চাই, সেই জন্য আর বেশিক্ষণ ফোটানোর আর কোনো প্রয়োজন নেই। মাছটা এরকম গ্রেভি গ্রেভি খেতে ভালো লাগবে। নামানোর আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো সর্ষের তেল। তৈরি হয়ে গেল বন্ধুরা আমার আজকের এই রেসিপি। ফুটন্ত জলে মাছ দিয়ে মাছের এই ইউনিক রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ারের জন্য অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। নমস্কার।